নমস্কার বন্ধুরা, আজকের জারবেরা গাছ নিয়ে দু চারটে কথা বলবো। জারবেরা গাছ আমার সিন্ডারেতেও প্রতিস্থাপন করা আছে, আবার রয়েছে মাটির মিডিয়াতেও। তো আমার ইউটিউব চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে অনেকেই আপনারা দেখেছেন, এর পরিচর্যা দেখিয়েছি এবং কি কি খাবার দিতে হবে বিস্তারিত বড় আকারের ভিডিওতে বলেছি। তো আজকের সবার প্রথমে বলবো যে সিন্ডারের গাছে কিভাবে খাবার দেবেন। ঠিক এই সময় দাঁড়িয়ে আপনারা টবের যে সিন্ডার মিডিয়ার উপরে 12-61-0 বা এনপিকে, যেটা ব্যালেন্সড এনপিকে, সেটাও জলে গুলে দিতে পারেন বা 12-61-0 আপনারা দিতে পারেন। এটা দেবেন সপ্তাহে একবার করে। গাছের পাতায় এই সময় দাঁড়িয়ে একবার এনপিকে 13-0-45 এবং যেটা ব্যালেন্সড এনপিকে 19-19-19 বা 20-20-20ও স্প্রে করতে পারেন। টবের মিডিয়া যদি সিন্ডারের না হয়ে মাটির হয়, তাহলে টবের মাটিতে মিক্সড খাবার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল 1 টেবিল চামচ করে 10 বা 12 ইঞ্চি টবের জন্য নেবেন, নিয়ে সেখানে মিশিয়ে নিয়ে দেবেন এই তিনটে জিনিস। আর অবশ্যই সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে আপনারা কিন্তু টবের মিডিয়ার মধ্যে দিতে পারবেন। এটা উভয় ক্ষেত্রেই, অর্থাৎ সিন্ডার এবং মাটির মিডিয়ার ক্ষেত্রে এটা দেবেন। আর সাথে ব্যালেন্স এনপিকে পাতায় স্প্রে করবেন এবং ঠিক যখন দেখবেন যে কুঁড়ি আসার মুহূর্ত রয়েছে বা ছোটো ছোটো কুড়িগুলো উঠছে, সেই সময় দাঁড়িয়ে আপনারা এনপিকে 0-0-50 সেটা কিন্তু গাছের পাতায় স্প্রে করতে পারেন বা মিডিয়াতেও দিতে পারেন। যদি এইভাবে কেয়ার করেন, দেখবেন এই সময় অর্থাৎ শীতের একেবারে এই যে শুরু বলা যেতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, এই রকম সময় কিন্তু জারবেরা দুর্দান্তভাবে ফিডব্যাক দেবে। এই যে পরিচর্যা বললাম, আর যদি বিস্তারিতভাবে পরিচর্যা দেখতে হয় তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে প্রতিদিন সন্ধ্যে 6টার সময় বাগান সংক্রান্ত ভিডিও আসে, সেখানে জারবেরা থেকে শুরু করে সমস্ত গাছের ভিডিওই তো আপনারা দেখেন বা পেয়ে যান। তো এইভাবে দেখে নিন, আর অবশ্যই মন প্রাণ খুলে খুশিতে আনন্দেতে বাগান করুন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।